বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার এই ভিডিও যারা দেখছেন তাদের উদ্দেশ্যে বলছি, লাইফে ছোটোখাটো একটা এনজয়, মজা, এটা খুব প্রয়োজন মানুষের জীবনে। একটু ঘোরাঘুরি, একটু আনন্দ মানুষের জীবনে চাহিদা বাড়ায় এবং মানুষ আনন্দ থাকতে পারে সবসময়। যেটা বিষয় হলো, আমরা 300 ফিটে থেকে একটু ভিতরে, জায়গাটার নাম উলুখোলা। এখানে নির্জন একটি এলাকা, আশেপাশে বাড়িঘর নেই, সবুজ ঘাসে ছোটোখাটো একটা পিকনিক করেছি। আসলে আমার বন্ধুরা সবাই ব্যস্ততা থাকে, সবাইকে একসাথে পাওয়া যায় না, আর ছোটোখাটো এরকম ট্যুর দেওয়া হয় না এখন আর। যেটুকু পেরেছি, আমার সাথে যিনি আছেন উনি আমার অফিস কলিগ সাইফুল ভাই, ওনার সাথে ছোটোখাটো একটা ট্যুর দিলাম। বাসা থেকে রেঁধে নিয়ে আসলাম, আর সবুজ ঘাস মাঠের পাশে এক কোনায় খেয়ে নিলাম। খোলা আকাশের নিচে খাওয়াটা এত মজা লাগে যা কিনা আপনারা যখন খাবেন তখন বুঝতে পারবেন আসলে খোলা আকাশের নিচে খাওয়ার মজাটা কি এরকম হতে পারে। এই ছিল ভিডিও। সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনারাও ছোটোখাটো ট্যুর দিবেন, এরকম খাওয়ার চেষ্টা করবেন, তাহলে মজাটা আসলে বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।